নমস্কার বন্ধুরা, আমি রূপা। আমার একটি নতুন ভিডিও সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে স্বাগত জানাই। দেখুন, এখানে প্রায় দেশি মুরগির মাংস দু কিলো রয়েছে। আজ আমাদের বাড়ির আমাদের কাকা শ্বশুর আমরা সবাই একসাথে বসে বাইরে একসাথে রান্না করে খাবো। বাইরে চুলা বানিয়ে সব কিছু রান্না করব। মেজির আগের দিনকে আমাদের এখানে এইভাবে খানা খায়। মাছ, হাঁসের মাংস রান্না হবে, আর এই যে মুরগির মাংস, এটাকে বলে মেজি বিহু। আজকে রাত্রে বানাচ্ছে, কালকে সকালে জ্বালিয়ে দিবে, সকালবেলা স্নান করে। আর রাত্রে সব বাচ্চারা যে দেখেছেন এখানে বসে খানা খাবে। আর এই যেখানে শুবে, এটা আমাদের পাশের বাড়ির মেজি ঘর বানিয়েছে। এই টম্বুটার ভিতরে রাত্রে থাকবে ওরা। অনেক কুয়াশা, তাই এইভাবে দিয়ে নিয়েছে। আর বাইরে দেখুন আগুন জ্বালিয়েছে, তো ওখানে মাংস পুড়ে খাবে, আলু পুড়ে খাবে। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেন, আমার হাতে শাখা নাই, আর শাখা বাড়িয়ে গেছে। আমাদের পাশে কোনো দোকান নেই যে শাখা পাবো। হাতটা তবে খালি, ভালো লাগছে না, শুধু পোলাটা পড়ে রয়েছে। হাড্ডি ছাড়া মাংসগুলো এটি আমি খুব ভালোভাবে কাজি লেবু রস দিয়ে মিঠা তেলের সাথে সব কিছু মশলা একসাথে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে লোহার শিখে গেঁথে দিচ্ছি, বাচ্চারা সবাই পুড়ে খাবে। এভাবে আমাদের এখানে সবাই রাত্রবেলা মিষ্টি আলু মাংস এভাবে পুড়ে খায়, গ্রামের একটা নিয়ম। সবাই একসাথে খায়, আনন্দ করে, পার্টিটা একসাথে খাবে সবাই। এভাবে কেউ কি কোনোদিন মাংস শিখিয়ে দিয়ে খেয়েছেন? যদি খেয়েছেন কমেন্ট করে বলবে। আর এই যে দেখুন, আমি রান্না শুরু করে দিয়েছি। সব কিছু আর ভিডিও করা যায় না, সবাই একদিকে নাচছে, আনন্দ করছে, আমি এদিকে রান্নায় ব্যস্ত, কীভাবে দেখাবো? যতটুকু পারি সেটাই শেয়ার করে যাব। প্লিজ বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে শেষে খুব সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ সব বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। দেখুন, আমার দেশি মুরগির মাংস ঝোলটা হয়ে গেছে। অনেকগুলো রান্না করেছি বড় কড়াইতে, সবাই খাবে তাই। পরে মাছ ভাজা করেছি আর হাঁসের মাংস রান্না করেছি। ডাল সাথে ডাল রয়েছে, পাঁপড় রয়েছে, সব কিছু। আর এই যে এটা ব্রয়লার মাংস কষা, এটা মাছ ভাজা দেখেছেন। আর এই যে দেখুন, এই যে এই পাশে যে রান্না রান্না করতেছে বাচ্চারা সবাই মিলে।
প্রতিদিন আমি আর ভিডিও শেয়ার করতে পারছি না, কাজে খুব ব্যস্ততা, এই কদিন অনেক ঘরে অতিথি রয়েছে। আমার ননদ, নন্দের জামাই সবাই এসেছিলো বিহুর জন্য। প্লিজ বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে যাবে। অনেক বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে চলে যায়, তবে লাইক দেয় না। আপনাদের একটি লাইক আমার অনেকটি পথ এগিয়ে নিবে। নতুন নতুন ভিডিও বানাইতে মনে নতুন সাহস আর আশার একটি প্রদীপ এই লাইকটাই হলো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আর আমাদের বাড়ি দেখুন, বাইরের খাওয়াটা রান্না আমার হয়ে গেছে। আর আমার নন্দে সবাইকে বেড়ে দিচ্ছে। এই সাথে বারিন্দায় বসে সবাই একসাথে খাচ্ছে, বাইরে খাওয়া যায় না, অনেক কুয়াশা তাই। আর এটা হচ্ছে তারপরের দিনকার সকালের ভিডিও। আমাদের বাড়িতে যোনটা মেজি বানিয়েছিল সেটাকে জ্বালানো হয়ে গেছে। সকালবেলা স্নান করে জ্বালানো হয়, খুব সকালবেলা জ্বালায় সূর্য ওঠার আগে, সেজন্য আর সেটা শেয়ার করতে পারলাম না। আমিও শুয়ে রয়েছিলাম তাই। আর এই দেখুন, এই যে আমার নন্দের ছেলে আর কাকা শ্বশুরের ছেলে দুজনে মিলে ব্যাডমিন্টন খেলছে। খুব কুয়াশা এখনও, দেখুন অনেক কুয়াশা পড়ে রয়েছে। সারা রাত আর ঘুমানো হয় না। আমাদের এখানে কি সব বাচ্চারাও সবার বাড়ির থেকে না কইয়ে জিনিস চুরি করে নিয়ে যায়, নিয়ে যায় আগুনে দিয়ে পুড়িয়ে ফেলায়। তাই বেড়া পোড়া যেখানে বাইরে থাকে সব কিছু নিয়ে যায়, বাঁশ টাস, সেই জন্য সারা রাত্র সবাই জাগিয়ে থাকে। আর এটা আমাদের পাশের বাড়ি, হেরা মেজি বানিয়েছিল, ওদের বাড়ি মেজি জ্বলছে এখন দেখুন। সকালবেলা সবাই স্নান করে এখানে আগুন তাপায়। আর তো আজকে স্নান টান করে আমরা সবাই দই শিরা মুড়ি এসব খাবো। এই যে দই মুড়ি শিরা গুড় নিয়েছি খাওয়ার জন্য। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে যাচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে আর পাশে থাকার জন্য। আর সবাই যেন ভালো আর সুস্থ থাকে। নমস্কার সবাইকে, এই বিহুর জন্য অনেক অনেক শুভেচ্ছা মকর সংক্রান্তির।